মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
জ্বালায় চলে জীবন চলে যায় রে পালায় পালায়, সুখ হইল সোনার হরিণ দুঃখ ভোগের বেলায়।
যার গেল সে বুঝে ভালো, তুই বুঝবি কেমনে। মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে।
তোরা আমার কাছে অর্ধেক ইনফরমেশন ক্লিয়ার নিয়ে হস।
ঠিক আছে, আমি পুরো খবর নিয়ে আসতেছি।
তোর পুরো খবর আনতে হইব আমার কাছে। শোন, আদিল স্কুলের নাম পরিবর্তনের পক্ষে না, আমিও না। তুই গ্রামের সবার লগে কথা কবি যে আমরা কেউ এই স্কুলের নাম পরিবর্তনের পক্ষে না।
ওরে বাবা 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 বাবা, এত বড় সংবাদদাতা হয়ে গেছেন উনি। হ্যাঁ, তোমার সংবাদের অপেক্ষায় মায়াদি বসে আছে, স্কুল থেকে এতক্ষণে খবর মায়াদের কাছে চলে গেছে, বুঝছস?
ব্যাস, তোর লোকে কথা কইতে আমার ভালো লাগতেছে না, ঠিক আছে? হুম, তোর লোক আমার কথা কোনার টাইম নেই।
ওরে বাবা, ওনার টাইমের কি অভাব, আইসে টাইম জ্ঞান। স্কুলের গ্যাঞ্জামটা কি আসলেই ছটকা লাগাইছে? তদন্ত করা দরকার তো। মায়াবতীর সাথে চলে তোমার বাপ বাড়িছে না, তোমার বাপ ছুটোচ্ছি আরামজাদা।
তোর কখন রাখছি আমি? ভাই বুঝেন না ভাই, সরি ভাই। তোর বাপে খুলবো না আমি খুলবো?
হ্যালো
হ্যালো, কে আছিস? উর্মিলা বলছিস?
হ্যাঁ, আমি উর্মিলা কইতেছি, আপনি কেডা?
হাম অক্ষয় কুমার আছি রে।
কি মানে কি আপনি ফাইজলামি করতেছেন?
তুই হামাক ব্যান লাগিস, তোর সাথে আমি মস্কারা করতে যাবে। আমার নাম ছিল হচ্ছে কুমার, মেতর পট্টি কাজ করি, পোলাপান হামাক নাম পর অক্ষয় কুমার লাগাই দিয়েছে।
আপনি আমার মোবাইল নাম্বার করতে পাইছেন?
সেটা জানা কি তোর বেশি জরুরি? তোর জানা জরুরি হচ্ছে তোর কাকার খবর হাম কাছে আছে, আমি পাইছি।
আপনি আমার কাকারে কেমনে চেনেন?
সেটা যদি তোকে বলতে যাই খুলে, ইতিহাস ভূগোল বই খুলে তোর সাথে আমার ইতিহাস বলতে হবে। তোর কাকার খবর আম পাইয়াছি, এটা যদি তুই বিশ্বাস করিস তোর ব্যাপার, আর যদি বিশ্বাস না করিস সেটাও তোর ব্যাপার। তোর কাকা আছে রাজপুরে আছে তোর কাকা।
রাজাপুর?
হ্যাঁ রাজপুর আছে, ওই যে নিরঞ্জন অধিকারের বাড়ির পিছনে একটা পুরান গুদাম আছে, সেখানে তোর কাকা পড়ে আছেন।
নিরঞ্জন অধিকারী, এইটা আবার কে?
নিরঞ্জন অধিকার কে আছে শোন, রাজপুর যায় যে কোনো মানুষকে জিজ্ঞাসা করবি তুই যে নিরঞ্জন অধিকারকে, সবাই তোকে বলে দিবে। মনের ভুলো শান্তি ডাক্তারের কথা জিজ্ঞাসা করিস না। শোন, তিনি মায়াদির প্রেমিক রবিনের মেসোমশাই, তুই বুঝতে পারছিস?
বুঝতে পারছি।
শোন, নিরঞ্জন অধিকারের বাড়ির পিছনে একটা পুরান গুদাম আছে, সেখানে তোর কাকার রাখা দেওয়া আছে, বহুদিন বাঁচায় রাখা হয়েছে। আর বেশি দেরি করিস না, তাহলে কিন্তু যা বাঁচায় তোর কাকা পাবি না। তাড়াতাড়ি চলে যা।
ঠিক আছে, আমি যাইতেছি, এখন রাখতেছি।
হ্যাঁ, এতক্ষণ জেলার লোক আমি কথা কইছি ফোনে, সেটা একটা ফমিলা মেয়ে মানুষ, মনের ভুল তাকে ডিস্টার্ব করিস না, বুঝছিস নি?
না ভাই, আমি এরকম না ভাই।
ওকে, ও মায়া যদি তোকে ফোন দিয়ে জিজ্ঞাসা করে যে এখান থেকে যে কথা বলেছে সে তার অরিজিনাল নামটা কি, তুই কি দেখবি?
জি
ওই তার নাম হলো চিজবাড়ি, যেটা গান আছে না, তুই চিজবাড়ি হে মাসকে মাসতে, ওটার অক্ষয় কুমার আমি, ঠিক আছে?
বাড়ি হ্যাঁ, মাস্তে মাস্তে। ওকে ভাই।
তার ডিস্টার্ব করিস
না ভাই, আমি এমন না ভাই, কি বলেন? না ভাই, রাখেন ভাই, এটা আমার লাগবে না।
এমন দোষ লাগতো না।
না। আসসালামু আলাইকুম।
আদিল দা,
উর্মিলা,
আদিল দা, কাকার খোঁজ পাওয়া গেছে।
তাই কেডা দিল খোঁজ?
ওই অক্ষয় কুমার বইলে একজন ফোন করছিল।
ধর, অক্ষয় কুমার নামে ফোন দিছিল, এটা ভুয়া ভুয়া লোক।
আমারও তাই মনে হয়েছে।
শোনো, আমার কেন জানি মনে হইতেছে এই লোক হচ্ছে মায়াদির লোক, যে কাকার কথা বইলা তোমার নিয়ে যেতে যেতেছে, বুঝছো? তারপর ওইখান থেকে তোমার তুলে নিয়ে চলে যাবে।
যাই হোক, যাইতে তো হইবই, একবার সরজমিনে যায় দেখা লাগবো না ব্যাপারটা কি। আর ওর বলতেছে, মানে যে লোক ফোন করছিল সে বলতেছে যে কাকারে নাকি অনেকদিন বাসায় রাখা হয়েছে, আর বেশি দিন বাসায় রাখা যাইবো না।
গ্রামের নাম কইছে?
রাজাপুর।
হিসাব মিলে গেছে, একদম মিলে গেছে। শান্তি কাকারে অপহরণের কামটা ওই জহিরি করছে, এর লেগে ও রাজাপুর যায়। আচ্ছা, লোকেশন কি সেটা করছে?
যে ফোন করছিল সে কইলো যে ওই গ্রামে নিরঞ্জন অধিকারী বলে একজনের বাড়ি আছে, তার বাড়ির পেছনে একটা গুদাম আছে, ওই গুদামে নাকি কাকারে রাখা হয়েছে।
নিরঞ্জন অধিকারী, নিরঞ্জন অধিকারী নামটা তো খুবই শোনা শোনা লাগতেছে। হ্যাঁ, এটা এটা মায়াদির কাছে শুনছি, এটা রবীন্দার মেসোমশাই।
হিসাব তো পুরো উল্টায় যাইতেছে আদিলদা।
মানে?
বাড়িতে চলেন, যাইতে যাইতে কইতেছি। আর আপনি কখন যাইতে পারবেন সেটা আমারে কন।
আরে চাইলে তো আমি এখনই যেতে পারি।
তাহলে বাড়িতে যা কয়টা টাকা নিয়ে বাইর হই, রাজাপুর তো অনেক দূর, আবার সময় লাগবে, চলেন।
আরে আপনি আমাদের বাড়িতে হঠাৎ?
না, ওই আপনাদের গ্রামে একটা কাজে আইছিলাম, তো বললাম যে গ্রামে যখন আইছি একটু দেখা করে যাই।
তাই নাকি? তা আমাদের গ্রামে আপনার কি কাজ?
নদীর পাড়ে ওই বাড়িতে।
নদীর পাড়ে? নদীর পাড়ে কাদের বাড়িতে?
আরে আইছিলাম একটা বাড়িতে আইছিলাম। আমি এত বানায় বানায় নাম মনে করে বলতে পারবো না।
আপনাকে মিথ্যা বলতে কে বলেছে? সরাসরি বললেই পারেন আমার সাথে দেখা করতে এসছেন। হুম,
আসলে সত্যি কথা কি, আপনারে দেখতেই আইছি।
মানে আপনি আমার সাথে দেখা করতে আসছেন সেটা সত্য না বলে আপনি এত ঘুরিয়ে পেঁচিয়ে কেন বললেন?
আসলে প্রথম দেখাতেই আপনার আমার ভালো লাগছে, সত্যি।
ভালো লাগলে তো ঠিকই আছে, এখন আবার হুট করে বলে ফেলবেন না যেন আপনি আমাকে ভালোবাসেন। শোনেন, যদি ভালোবেসেই ফেলেন তাহলে একটু সময় নেবেন, আস্তে ধীরে বলবেন, কারণ হুট করে বলে ফেলাটা রিয়েল ভালোবাসা না।
না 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 না, ঠিক আছে, ভালো লাগতেছে, আপনি বলেন না, বলতে থাকেন।
Okay, thank you.
ইয়ে কাকা কি বাড়িতে আছে নাকি? কই সে?
বাবা তো বাড়িতে নেই।
ও তাহলে বাইরে যখন আছে তাহলে ইয়ে করি, আমি তাহলে একটু পরে ঘুরে ফিরে আবার আসি নাকি?
আহা, পরে আসবেন কেন? বললামই তো যে আজকে আমার হাতে অনেক সময় আছে, আপনাকে এক কাপ চা বানিয়ে তো খাওয়াতেই পারি, তাই না?
না আসলে হয়েছে কি ওই মানে
না না, মানে আপনার সম্পর্কে মায়াদির কাছে শুনেছি, উনি বলেছেন আপনি খুব অনেস্ট, খুব ভদ্র একজন মানুষ, খুব ভালো, ভালো মনের মানুষ। আপনার চাচা খুব একটা সুবিধার না, তাই আপনি আপনার চাচা থেকে সরে মায়াদির সাথে জয়েন করেছেন। এটা শুনে খুব ভালো লাগলো।
আসলে হয়েছে কি জানেন, আমার চাচা আমার জীবনটা নষ্ট করে দিছে। আমার উচিত ছিল অনেক আগেই তার কাছ থেকে সরে আসার, কিন্তু আমি সুযোগ পাইনি।
নো প্রবলেম, এগুলো হয়েই থাকে তাই না? শোনেন, রিলেশনটাই হচ্ছে আসল ব্যাপার। চা না কফি?
ইয়ে চা খাই, ওই কফির গন্ধটা আমার ভালো লাগে না।
আর শুনুন, আপনি কিন্তু এখন থেকে আর চা খাবেন না, কেমন? আপনি এখন থেকে কফি খাওয়া স্টার্ট করুন, কারণ আমি কফি অনেক ভালো বানাতে পারি।
আচ্ছা ঠিক আছে, চিনি একটু বেশি দিয়ে, আমি একটু চিনি বেশি খাই।
ঠিক আছে।
হ্যাঁ মায়াবতী বলো।
কেমন লাগছে ওকে?
কে
ওই যে ললিতা।
এই কাম তুমি করতেছো না?
কি করব বলো, ট্রিনা নেই, তুমি একা, আমাকেও তো তোমার ভালো লাগে না। সবাই আমাকে চায়, শুধু তুমি ছাড়া। প্রথমে তুমি পছন্দ করলে ওই ধীরিঙ্গি মেয়েটাকে, এখন আবার ওর বোনকে। তুমি না আমাকে বুঝতেই চাইলে না। আমি ওদের থেকে খারাপ কি দেখতে বলো? থার্টি সিক্সেও ফিগারটা কেমন ধরে রেখেছি বলো তো?
আজে বাজে কথা রাখো তো, তোমার ফিগার নিয়ে আমি কখনো ভাবি নাই।
ওকে ঠিক আছে, এই প্রসঙ্গ বাদ। শোনো না, আমার না মনে হচ্ছে আজকে প্রেশারটা একটু বেশি, একটু আসবে প্লিজ, একটু প্রেশারটা মাপবে। সঙ্গে সঙ্গে তোমার মুখটা আমি দেখলাম, কতদিন দেখি না। ফেসবুকে অবশ্য ছবি আপলোড করো, কিন্তু সেগুলো তো সেই পুরনো ছবি, নতুন ছবি আপলোড করো না কেন?
আমি মাঝে মাঝে ফেসবুক দেখি।
ও গুড, ভালো।
ঘর থেকে বাইরাও না কেন, খালি ফোনে ফোনে কথা বলো।
কি করে বের হব বলো? আদিল তো আমাকে ভিলেন বানিয়ে ছেড়েছে।
দরকার কি ছিল ওরে নিয়ে বাইরে যাওয়ার? এখন আবার স্কুলের নাম বদলে দিয়ে যেতেছো। গ্রামের মানুষ কি তোমার হিরো ভাববো, ভিলেনই তো ভাববো। আর আদিলের কি দোষ? আদিল তো তোমারই অনুগত ছিল।
আমার চাওয়াটা তোমাকে কি করে বোঝাই বলো তো?
বোঝানো লাগবো না, তোমার চাওয়াটা আমি বুঝি, ভালো না।
ওকে আসো, প্রেশারটা একটু মেপে যাও।
আসতেছি।
ও ভালো কথা, চা খাবে না কফি?
কোনোটাই না।
ঠিক আছে আসো।
হুম, আসতেছি। এই যে আবার এই মায়াটা জীবনটা জ্বালাবলা করে ফেলাইলো।
ও মাই গড, দেখছেন পৃথিবীটা যে গোল, এটা প্রমাণ হয়ে গেল। একটু আগে আপনার সাথে আমার দেখা হলো না, আবার ঘুরে ফিরে আপনার সাথে দেখা হয়ে গেল। তা আপনি এখানে এইভাবে বসে আছেন কেন?
আপনার ম্যাডামের কাছে যাইতেছি।
What a coincidence! আমি তো আপনাকে খুঁজতে আসতেছিলাম আমার ম্যাডামের কাছে নিয়ে যাওয়ার জন্য। চলেন।
শুনেন, এক নাম্বার ও মাই গড না, ও মাই গড। দুই নাম্বার কোনসিডেন্স না, কোইন্সিডেন্স।
ঠিক বলছেন।
আপনার এখন কি অবস্থা?
আমি তো সুস্থ হয়ে গেছি, কিন্তু আমার ম্যাডামের সমস্যা হয়েছে বুঝছেন?
মাথায় এত কিছু নিয়ে থাকলে তো বাড়বই।
রাইট, এই কারণে না আমি মাথায় এত কিছু রাখি না। এত কিছু রেখে কি হবে কোন তো? পৃথিবীটা এত জটিল না, আমরাই না জটিল বানায় ফেলি। এই জিনিসটা কিন্তু আমি খুব মানি, এই জন্য মাথায় এত বাড়তি চাপ রাখি না। এই যে একটু বেশি কথা বলি, যাকে বলে বাচাল। আচ্ছা, আমরা কবে থেকে শুরু করতেছি?
কি?
ওই যে শিখতে চাই ইংলিশ।
আমি মাস্টারি করতে পারি না।
আরে দরকার নাই তো, আমাকে টাইম দিলেই হবে, যাকে বলে কোয়ালিটি টাইম। এটার জন্য কিন্তু আপনার চেম্বারটা খুব উপযুক্ত। শুনছি ওখানে নাকি কোনো রোগী টুগী যায় না, ওইখানে কিন্তু আপনার সাথে ভালো করে প্রেম করা যাবে।
শুনেন, কোয়ালিটি না কোয়ালিটি। আপনি কি প্রেম করতে চান নাকি আমার সাথে?
হ্যাঁ চাই তো, অন্য কেউ আছে নাকি?
হ্যাঁ।
কি নাম?
ত্রিনা।
আমার চেয়ে সুন্দর?
কি অদ্ভুত প্রশ্ন! আপনি আপনার মতো সুন্দর, ত্রিনা ত্রিনার মতো সুন্দর।
সবচেয়ে বেশি সুন্দর কে জানেন? পরস্ত্রী।
আপনি কি পরস্ত্রী নাকি?
আমি যদি অন্য কাউরে বিয়ে করি তাহলে তো আমি পরস্ত্রী হব, তাই না? কিন্তু আমি তো এটা করব না। আপনার আমার ভালো লাগছে।
চুপ থাকেন তো। আর হাঁটার সময় রাস্তা দেখে হাঁটবেন, তা নাহলে হোঁচট খেয়ে পড়ে যাবেন।
কেন? আমি যদি পড়ে যাই আপনি আমারে ধরবেন না?
না।
ধরবেন ধরবেন, আমি জানি তো, লজ্জায় বলতেছেন না, আমি বুঝছি।
থামেন তো, আপনি আমার কানটা একেবারে জ্বালাবালা করে ফেলাইতেছেন।
আচ্ছা আচ্ছা চলেন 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 না।
আরে আরে ব্যথা পেয়েছেন?
এই যে দেখছেন, কইছিলাম আপনি আমারে ধরবেন, লজ্জায় বলতেছিলেন না, অসুবিধা নাই, চলেন ধরেন আসেন।
সরকার, সরকার, স্কুলে তো যা তা চলতেছে।
যা তা কে
আরে স্কুলে গ্যাঞ্জাম চলতেছে, ছাত্ররা কেউ ক্লাস করতেছে না, সবাই আন্দোলন করতেছে,
তিনি আন্দোলন করে,
বুঝতেছো না? সবাই খবির সাথে চায়, এজন্য সবাই মাঠের ভিতরে একসাথে হয়েছে, একসাথে হয়ে আন্দোলন শুরু করে দিছে।
ওই গ্যাঞ্জামটা আমি লাগাইছি।
ও আমার আগে কব না, তাহলে আমি গ্যাঞ্জামটা মনে করতাম আর একটু উত্তেজিত করে দিতাম।
পোলাপানের মধ্যে মায়াবতীর বিরুদ্ধে কথা বলে আমি একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করে দিছি।
হ্যাঁ,
মায়াবতী সরকার চাইছিল খবির মাস্টারের চাকরিটা নট করে দিতে, আমি তাই এই আন্দোলনটা শুরু করাইছি যাতে খবির মাস্টারের চাকরিটা না যায়। ঠিক একই কাজ আমি স্কুলের নাম পরিবর্তনের ক্ষেত্রেও করব, যাতে আমাকে স্কুলের নাম কোনোভাবে বদলাইতে না পারে।
ও
আমার মাইয়াটা খালি অসুস্থ রে, তা নাইলে আমি নিজেই রাস্তায়।
কিডা কিডা
মায়াবতী সরকার। আম্মাজান বলেন,
ফেলে দিলেন না?
কি যে বলেন আম্মাজান, আপনি আমার মনের অবস্থা জানেন। আমার আদরের মায়েরা হাসপাতালে, আমি যে একবার তারে দেখতে যাব সেই সুযোগও নাই। এর মধ্যে কি আমি খেলাধুলা করতে পারি বলেন?
আপনার পক্ষে সবই সম্ভব।
না আম্মাজান, আম্মাজান এইভাবে ঘরের ভিতরে বসে বসে মানুষের সাথে কত কথা বলবেন, বাইর হয়ে আসেন। ঘরের ভিতরে বসে বসে তো আর আপনি গ্রামটা চালাইতে পারবেন না আম্মাজান।
বাইরে যার অবস্থা রেখেছেন আপনারা, একদিকে আদিল আমার বিরুদ্ধে কথা বলে, অন্যদিকে আপনি।
আম্মাজান এই জন্যই আপনারে বলছি যে বাহির হয়ে আসেন। বাহির হয়ে আসলে আপনার একদম ক্লিয়ার হয়ে যাবেন যে আমি বা আদিল কেউ আপনার বিরুদ্ধে অপপ্রচার চালাইতেছি না। আপনি খালি ওই যে আদিল রেনিয়া ভাইগা যায় ওই গ্রামের সহজ সরল মানুষ তো, তা মনের মধ্যে প্রশ্ন তুলে দিচ্ছেন। তারা কিন্তু আপনার চরিত্র নিয়েও কথা বলতেছে। আমি
What?
জি আম্মাজান, ও গ্রামে ও আদিল রেনিয়া খুব বেশি সুবিধা করতে পারতেছিলেন না, এই জন্য আদিল রেনিয়া দূরে কোথাও চলে। মানুষে বলে, আমি না, মানুষে বলে। আপনি নিজের জালে নিজে ফাইসা গেছেন আম্মাজান, সেটা আপনি নিজেও বুঝতে পারতেছেন, শুধু স্বীকার করতেছেন না এই আর কি।
স্কুলের গ্যাঞ্জাম থামান।
না আম্মাজান, আমি আসলে এই সময় ওই যে ছাত্রদের আন্দোলনের মধ্যে ঢুকতে চাই না।
এইটাই মনে হয় সেই গুদাম ঘর, বুঝছো?
হ্যাঁ, অক্ষয় কুমার যা কইছে সব তো মিলা যাইতেছে।
এখন আমার কথা হলো কি জানো, অক্ষয় কুমারের লোকটা কেডা? সে আবার কোনো ট্রাপ করে নাই তো?